আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে এই ঘাসের ভিতর থেকে উজানো মাছ ধরা দেখাবো আর চায়না জাল দিয়ে। দেখতেছেন জলে অনেক মাছ, মাছ মরা গেছে। যেমন দেখেন এগুলো হলো গুইঙ্গা মাছ, নতুন জয়রা পানি উঠছে, তার ভিতরে মাছগুলো আসছে। এই যে দেখেন ট্রের ভিতরে কিছু মাছ আছে। হইত বানি
বাড়িতে গরু দেওয়া তারপরে
এই পুরান জালে ভালো মাছ আছে,
জালটার বয়স হয়েছে ভাই,
মাছ তো ভালো আছে।
জালটা এখন এখন যে মাছ ধরে বুঝো, এই তো খুলে এলো।
ও শেষ।
এখন সর্বপ্রথম যাই বেরিয়েছে না, সেই গেল।
হুম যে বন্ধুরা দেখেন টাকি মাছও আছে, পুঁটি মাছ আছে। মূলত এই চরটা বেড়িবাঁধ দাও তরমুজ খাচ্ছিল, আর বেড়িবাঁধ কাইটা দিছে, আর ওই পানি উঠছিল নতুন, তখন এই মাছগুলো মানে গুলশা মাছগুলো এটার ভিতরে আটকে ছিল। এখন আবার পানি নামতে আছে, বাঁধ ছেড়ে দিছে, তারপর চানা জাল ফালাইছে, এই মাছগুলো জালে দিয়ে ধরতে আছে। তো এবার এই জালের অপর টঙ্গে যাবো, সূর্য কেবল উঠতে আছে। বন্ধুরা এই জায়গায় বাঁশের চাই দিয়ে মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখাইছি গত বছর, এবছর শুরু হবে আর কিছুদিন পরে। এসব জায়গায় সেম বাঁশের তৈরি চাই পাচ্ছে। দেখেন পুরানো একটা জাল আছে, সেটার ভিতরে কিরকম মাছ ঢুকছে আমি আপনাদেরকে দেখাই। দেখেন মাছ ঢুকিয়া মারা গেছে, মাছ পুরো জমা গেছে। যা মাছ এখন নূতনটা দেখাই আপনাদেরকে।
আগের টঙ্গে এই মাছগুলো খেয়েছি,
একটা আছে ফিঙ্গার কত বড় তাই তো,
জালের ভিতরে মাছ দেখা যায়
ওটা ভাঙ্গা লাগবে। বাকি কুড়া বলে না গুল
কোরা
বাচ্চা বলে মনে হয়।
দূর
<laughs>
মাছ
চোখ রে,
বিশাল বিশাল জোক আছে,
আর কদিন চোখ থাকবে না যদি আনে নতুন বাড়ি তো চোখ করতেছে
যাইবে না তার এটা জোক।
না। বাসের সাথে যেগুলো উঠে এগুলো তো চোখ থাকে না, খাই একটা দুর্গা বড় বড় এলেই তোরা টানা দেয় ওদিকে,
হুম
এলে যদি নৌকে খায় টানা দেয় ওরা।
গড়া ধরে ভিডিও করবো না,
হুম মেয়া বাড়িতে খালি নেই, মাথা তো নষ্ট, মাছ পাচ্ছে না। বন্ধুরা এই জায়গায় এত পরিমাণের জোক, মানে নূতন পানি পাইয়া মাছ এসে ধরছে, এটা অকল্পনীয়, দেখলে বিশ্বাস করতে পারবেন না হলে না দেখাইতে পারতাম। চোখ
কাজে যে জালে দিশা হইবে না।
হ্যাঁ হাজার কয়টা
পাঁচটা
তো দেখিস, পাঁচটা দিলে সমালে, পাঁচটা দিলে সমালে
কি কারেন্ট জাল আছে না শেষ পর্যন্ত
কাজ আছে কেমন।
আছে এখানে সব।
এই যে বন্ধুরা মাছ ঢালতে আছে এই টঙের, মাশাল্লাহ। পুঁটি মাছ আছে, এই যে ডিমালা পুঁটি, কি সুন্দর পুঁটি মাছ। এটা হলো আরো বড় পুঁটি, টাকি মাছ আছে, হরেক প্রকারের মাছ, মাছ আর মাছ। এই দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হলো দেখেন বড় গুলশা মাছ বা গুইঙ্গা মাছ বলেন কিংবা ট্যাংরা মাছ বলেন। আর এটা হলো কি কালারের, আর এই গুলশা মাছটা আপনারা দেখেন লাল কালারের, মানুষের ভিতরে যেরকম লাল হয়, এই দেখেন কি সুন্দর লাল কালারটা, কি সুন্দর দেখেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।